চলে এসো, লাল লাল ঝাল ঝাল আলুর দম কে খাবে? আজকের রাতে আমি দেখো আলুর দম বানাচ্ছি। এখানে আছে তেল আর কালো জিরে আর একটু পাঁচফোড়নও দিয়েছি। যেখানে পেঁয়াজ কুচি আছে, আদা আছে, রসুন আছে, এখানে একটা পেস্ট আছে, এই যে এতটা পেস্ট। আর এখানে বড় দেখে একটা টমেটো কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আর এখানে দেখো এক ঝুড়ি আলু, এতটা আলু আছে, এই যে এতটা আলু আছে। আর এই মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। কে কে খাবে ঝটপট করে চলে এসো। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এর উপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা পেস্ট সব আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা। বেশ এটা ভালো করে ভেজে নেব। দেখো কতটা মশলা, কেননা অনেকটা আলু আছে। আলুটা প্রেশার কুকারে যে সিদ্ধ করেছিলাম আর জলটা পড়ছে বলে তলে একটা থালা দিয়ে আছে। আবার তোমরা কমেন্টে বলবে ভাঙা থালা, হ্যাঁ এই যে ফাটা থালা, কিন্তু ওটা জলটা ঝরার জন্য দিয়েছি। এই যে কেমন লাগছে দেখো মশলাটা, খুব সুন্দর লাগছে। আর আলুর পিসগুলো দেখো, এই যে আলুর পিস, একবারে পিস আলু করেই আমি এগুলো সিদ্ধ করে নিয়েছি। তো পুরো আলুর দমটা হয়ে যাওয়ার পর কমপ্লিটভাবে হয়ে যাক, তারপরে আপনাদিকে আমি আরও দেখাচ্ছি। দেখো মশলাটা কত সুন্দর লাগছে। আর তোমরা বলবে এতটা আলু কেন আর এতটা মশলা কেন, তোমরা কজন খাবে এতটা আলুর দম? তো এটা একটা আমার অর্ডারের আছে, সাতজনে অর্ডার আছে, আর আমরা বাড়িতে চারজন আছি, তো তাই আমাদেরও খাবারটা হয়ে যাবে। অর্ডারের খাবার এটা আলুর দম আছে, তো তাই বানাচ্ছি এতটা। তো দেখো মশলাটা কি সুন্দর লাল লাল লাগছে। দেখো মশলাটা খুব সুন্দর লাগছে দেখতে, খেতে কেমন লাগবে কমেন্টে জানিও। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এরপর চলে যাবে আলু। এই বেশি যখন আলুর দম হয়, আলুর দমে কিন্তু আলুটা কোনো ভাজার প্রয়োজন হয় না, মশলাটা ভালো করে কষিয়ে নিলেই হয়। আর আলুটা ভেজে কিন্তু আলাদা টেস্ট হয়, আর এই সিদ্ধ ডাইরেক্ট মশলাতে আলু দিলে এটা আলাদা একটা টেস্ট হয়। তো আমার রান্নাটা দেখে তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে কেমন হচ্ছে আলুর দমটা, আর কার কার জিভে জল আসছে।
তো আমার কড়াইটা কিন্তু বড়, তাও মনে হচ্ছে যেন কড়াইটা এই আলুটার পক্ষে ছোট হয়ে গেল। আর একটু বড় হলে ভালো হতো। বড় কড়াইটা নিচে ছিল, আনলে ভালো হতো, একটু ছোট হয়ে গেল, কিছু করার নেই। যাই হোক, এইভাবে আমি আলুর দমটা করে নিই, তারপরে কমপ্লিট হলে দেখাবো। লাল লাল ঝাল ঝাল ধোঁয়া আলুর দম আমার কমপ্লিট। তো তোমরা বলবে কড়াইটা চেঞ্জ হয়ে গেল। তো যেহেতু বাড়ির রান্না নয়, এটা অর্ডারের রান্না, তো অল্প বাড়ির কড়াইয়ে কি রান্নাটা হয়? তো নিচ থেকে আবার কড়াই নিয়ে এলাম, চেঞ্জ করলাম বড় কড়াইয়ে। এই যে আলুর দমটা কেমন হয়েছে বুঝতে, এখানে আমার একটু লাইটের সমস্যা আছে, কম আছে লাইটটা। তো আলুর দমটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইভাবে আলুর দম কে করো একটু কমেন্ট করবে। এই যে ধোঁয়া ওঠা আলুর দম, দেখো লাল লাল ঝাল ঝাল ধোঁয়া ওঠা আলুর দম। আর এতে পড়ে যাবে শেষে আর ধনে পাতা। তো ধনে পাতা দিচ্ছি না কেন, যে ধনে পাতা অনেকে খায় আবার অনেকে খায় না, সেই ভেবে এখন দিচ্ছি না। যদি প্রয়োজন হয় তখন দেব। আমি ধনে পাতা রেডি করে রেখেছি। ঠিক আছে, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কে কে খাবে চলে এসো।